এরা কিন্তু ডিম খুব শিগগিরই দিয়ে দিবে। তো এদের তো ফ্রেন্ডস, Village Kabootar Premi চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো গাইস আবার আজকে সকাল সকাল চলে এলাম পায়রার lofte, দেখি পায়রাগুলো কি করছে। তো গাইস দেখতে পাচ্ছেন পায়রাগুলো কিছু কিছু এখানে বসে আছে। আর সকালে একটু খুলে দেওয়ার জন্য, ভুল করে দরজাটা খুলে দেওয়ার জন্য সকালবেলায় তিনটে পায়রা কিন্তু বাইরে চলে এসেছে। একটা লাল চিনা, একটা সিরাজি আর একটা আমাদের যে গিরিবাজ, দেশি গিরিবাজ কবুতর, তিনটে কিন্তু বাইরে চলে এসছে। আর এই যে বাকি পায়রাগুলো এখানে কিন্তু বসে আছে। এখানে একটা লাল চিনা আছে আর বাইরে একটা। তো গাইস লাল চিনাগুলো আমি অনেকদিন যাবত হয়ে গেল নিয়ে এসেছিলাম, তো তখনই কিন্তু ডিম পাড়ার তারা একটা লক্ষণ দেখা দিয়েছিল যে আমি তো ভাবলাম বাড়িতে আসার এক সপ্তাহ কি চার দিন পরই ডিম কিন্তু পেড়ে দেবে। ঠিক কিন্তু গাইস দুঃখিত, পায়রাটা কিন্তু ডিম এখনো পাড়ে নাই। তো দেখা যাক কতদিনে ডিমটা পাড়ে। আর এই যে গাইস সিরাজি যে একটা জোড়া নতুন দেওয়া হয়েছে, তারাও এখনো ডিম কিন্তু পাড়ে নাই। তো তো গাইস এই গরমে তো পায়রাগুলো সব কিন্তু একটা একটা করে বেরিয়ে যাচ্ছে। আর এই যে আমাদের এই যে গাইস একটা সিরাজির বাচ্চা, আমাদের একটাই বেবি বেঁচে আছে। তো এই যে মশলা বাচ্চাটা ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। আর এই যে এখানে তার মেলটা এবং ফিমেলটা এখানেই আছে। তো এরাও আবার প্ল্যানিং করছে কি এরা কিন্তু ডিম খুব শিগগিরই দিয়ে দিবে। তো এদের কোনো সমস্যা নাই, ডিম খুবই তাড়াতাড়ি দিয়ে দিচ্ছে। কিন্তু একটাই সমস্যা, বাচ্চা কিন্তু দুটো করে আমি পাচ্ছি না, তো সমস্যা হয়ে যাচ্ছে। গাইস এই রোদ গরমে আমি বলেছিলাম যে ডিম বাচ্চা আর করাবো না, তো আনফরচুনেটলি গাইস একটা এক জোড়া কবুতর কিন্তু এখানে ডিম দিয়ে দিয়েছে। তো সেই ডিমগুলো আমি এখন কি করব আমি এটা খুঁজে পাচ্ছি না, কারণ এই পায়রাটা খুবই ভালো পায়রা, এই কিন্তু ডিম বাচ্চা খুবই ভালোভাবেই করে। তো এদের ডিমটা কি করব আমি একটু কনফিউজে আছি, তো দেখা যাক। তো একটু মনে হয় ঠান্ডা পড়লে পড়তে পারে, একটু বৃষ্টি হলে। তো বৃষ্টি যদি হয় তো গাইস আমি রাখবো, নাহলে দু তিন দিনের মধ্যে দু তিন দিনের মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে ডিমগুলোকে রাখবো, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া হলে, আর না হলে কিন্তু আমি ডিম সরিয়ে দেবো। তো গাইস এই গরমে আমি ডিম বাচ্চা কিন্তু করাবো না এরকম গরম থাকলে। তো আগে বৃষ্টি হলে পরে অবশ্যই রাখবো। তো চলুন গাইস এই ডিমটাকে আপনাদেরকে ফার্স্টে দেখি। এই যে গাইস দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো গাইস এই কবুতরটা কিন্তু আমার বাড়ির যে প্রথম কবুতরগুলো নিয়ে এসেছিলাম, সব কবুতরগুলোর মধ্যে কিন্তু এই কবুতরটা রয়েছে, বাকি কবুতর কিন্তু একটাও নেই। এটা কিন্তু আমার সর্বপ্রথম কবুতর, মানে প্রথম দিকে যে কবুতরগুলো এনেছিলাম সব তাদের পুরো নাসলটাই আমি কিন্তু তাদেরকে সব বিক্রি করে সরিয়ে দিয়েছি। এই একটা ভালো মানের পায়রা আমি যেটা পেয়েছিলাম সেটাকে কিন্তু আমি রেখে দিয়েছি। তো এটাই ডিম দিয়েছে। তো ডিমটা আমার এদের সরিয়ে দিতেও কিন্তু ভালো লাগে না মোটেও, কিন্তু বাধ্যমূলক গরম যদি খুবই থাকে তাহলে কিন্তু আমি সরিয়ে দেবো। গাইস পায়রাগুলোকে এখন আমি বাইরে ছেড়ে খাবার দিলাম, কিছু পায়রা উপরে বসে আছে আর কিছু পায়রা খাবারগুলো খাচ্ছে। তো গাইস আমাদের এক হাজার সাবস্ক্রাইবার খুবই কাছে, তো আপনারা যদি একটু সাপোর্ট করেন খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। তো এক হাজার সাবস্ক্রাইবে আমরা একটা স্পেশাল কিছু করব। স্পেশাল কিছু বলতে আমরা ফ্যান্সি পায়রা আমরা যেহেতু এখন ফ্যান্সি পায়রা পালছি, তো আমরা আরও কিছু ভালো মানে ফ্যান্সি পায়রা আনার চেষ্টা করবো। তো যত তাড়াতাড়ি এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে তত তাড়াতাড়ি আমরা কিন্তু নতুন ফ্যান্সি পায়রা আনবো। তো আজকের ভিডিও অবধি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।